আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন Bd Tractor House YouTube channel. আজকে আপনাদের সাথে মাহিন্দ্রা নভো 605 মডেলের একটা গাড়ি নিয়ে চলে আসলাম। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে নেই, আপনারা যারা এখন আমাদের Bd Tractor House YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা পুরাতন গাড়ির ভিডিও পেতে চান, যারা পুরাতন গাড়ি কেনাবেচা করেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা যদি একটা সাবস্ক্রাইব করে দেন সেক্ষেত্রে আমরাও ভিডিও বানাইতে উৎসাহ পাই এবং আপনারা সাবস্ক্রাইব করে রাখলে আমরা যে ভিডিওগুলো আপলোড করবো আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যাবে। সেজন্য বলবো অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট এটা। তো এই গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা নভো 605 বা মাহিন্দ্রা অর্জুন আমরা যেটা বলে থাকি, এই গাড়িটি বিক্রি করা হবে, একেবারে কম প্রাইসের ভিতরে বিক্রি করা হবে। গাড়িটির ডেলিভারি সাল 2018 সাল। গাড়িটি অনেকদিন বসে ছিল, ঠিক আছে। গাড়িটির ডেলিভারি সাল 2018 সাল এবং গাড়িটি মোট 1850 ঘন্টা চলেছে। মিটারে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। গাড়িটি 1850 ঘন্টা রানিং আছে। গাড়িটির বর্তমান লোকেশন আছে কানাইঘাট, সিলেট। ইঞ্জিনের বিবরণের কথা বলতে গেলে ইঞ্জিনে এখনও কোনো কাজ করা হয়নি, কোনো কাজ পড়েনি, একেবারেই ফ্রেশ, একেবারে শোরুম কন্ডিশনে আছে। 2018 সালের গাড়ি এত কম ঘন্টা চলার কারণটা হচ্ছে গাড়ির মালিকের ওখানে পাথর কেয়ারি ছিল। তো গাড়ি কেনার পর কেয়ারি 2 বছর চালু ছিল, এরপরে কেয়ারি বন্ধ হয়ে যায়, সেজন্য আপনার গাড়িটি বসেছিল। গাড়িটা দিয়ে শুধুমাত্র ট্রলি টানা হয়েছে, চাষের কাজে বা রোটারে কিন্তু কখনো ব্যবহার করা হয়নি। এখন শুধুমাত্র ইঞ্জিন বিক্রি করা হবে। তো শুধুমাত্র ইঞ্জিনের দাম 6,20,000 টাকা মালিক পক্ষ থেকে রাখা হয়েছে। আপনারা যদি চান অবশ্যই দামাদামি করার সুযোগ পাবেন। গাড়িটির বর্তমান লোকেশন হচ্ছে কানাইঘাট, সিলেট। আমি বারবার বলে দিচ্ছি, গাড়িটির বর্তমান লোকেশন কানাইঘাট, সিলেট। আপনারা অবশ্যই মালিকের নাম্বারে আপনারা কথা বলে অবশ্যই দরদাম করে নেবেন। আর 2018 সালের গাড়ি, সেই ক্ষেত্রে আপনারা দেখে শুনে বুঝে আপনারা গাড়িটি ক্রয় করবেন।
গাড়িটি আপনারা যদি চান।
লোকেশনে এসে চালিয়ে কিন্তু দেখে আপনারা গাড়িটি যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনারা কথা বলতে পারেন।
সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে যে গাড়িটা দেখাইলাম Mahindra 605 Di মডেলের একটা গাড়ি, এটা আমাদের চ্যানেলে বিজ্ঞাপনের একটা গাড়ি ছিল। আমি মালিকের সাথে নিজে কথা বলেছি, ফোনে কথা বলে বিজ্ঞাপনটা নিয়েছি। গাড়িটি উনি যখন কিনে 2018 সালে, তখন উনি হ্যান্ডক্যাশ টাকা দিয়ে গাড়িটি কিনে। গাড়ির বর্তমানে কোনো কিস্তি নাই। তো 2018 সালে উনি গাড়িটি কেনার পরে ওনাদের ওখানে যে পাথর কেয়ারি ছিল সেইখানে 2 বছর উনি 2 সিজনের মতো গাড়িটি চালিয়েছিল। তো গাড়িটি চালানোর পরে আপনার ওনাদের ওখানে পাথর কেয়ারি বন্ধ হয়ে যায়। এরপর থেকে গাড়িটি কিন্তু টুকটাক হয়তো বা চলছিল, এরপরে কিন্তু গাড়িটি বসে আছে। তো মালিক চাচ্ছে যে গাড়িটি বিক্রি করে দিবে। গাড়ি একেবারেই আপনার ফ্রেশ আছে। গাড়ির যে কন্ডিশনটা আমি বলতে গেলে আপনারা যে দেখছেন খুব ভালো কন্ডিশনে আছে। টায়ারের যে বিট কোয়ালিটিগুলো আছে সেটাও আপনারা দেখছেন। এই গাড়িটি শুধুমাত্র আপনার ট্রলিতে ব্যবহার করা হয়েছে। তাদের ওখানে যে ক্যারি বন্ধ হয়ে গেছে, এরপর থেকে আর কোনো কাজ করা হয় নাই বা কখনো কিন্তু আর ইঞ্জিন আপনার বের করা হয় নাই। গাড়িটি বসে আছে, আপনারা হয়তো বা দেখছেন ভিডিওর ভিতরে। গাড়ির আশেপাশে অনেক জঙ্গল ছিল। যাই হোক, আপনারা যারা গাড়িটি নিতে চান আপনারা অবশ্যই মালিকের সাথে কথা বলবেন, মালিকের সাথে আপনারা অবশ্যই দরদাম করবেন, ঠিক আছে? আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা দাম বলবেন। কিন্তু আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা কেউ গাড়িটি না নেওয়ার উদ্দেশ্যে ফোন দিবেন বা অনেকেই ফোন দিয়ে উল্টাপাল্টা কথা বলে, বা যদি গাড়িটি আপনাদের পছন্দ হয়, যদি আপনারা নিতে চান, সেক্ষেত্রে আপনারা অবশ্যই মালিককে ফোন দিবেন, তাছাড়া অন্য কেউ ফোন দিবেন না। আর যেহেতু এখন গাড়ি ব্যবসাটা পুরোটাই অনলাইনের ভিতরে চলে গেছে, আপনাদেরকে বলবো যে অনলাইনে লেনদেন করার ক্ষেত্রে খুবই সাবধানতার সহিত লেনদেন করবেন। কেউ যদি গাড়ি কেনা বেচা করতে গিয়ে যদি কেউ প্রতারণার শিকার হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের চ্যানেল কোনো পক্ষেই কিন্তু দায়ী না। আপনারা অনলাইনে লেনদেন করার ক্ষেত্রে খুব সাবধানতার সহিত লেনদেন করবেন। পরিচিত ছাড়া অপরিচিতদের সাথে অগ্রিম কাউকে টাকা দিয়ে ধরা খাবেন না, আমি বারবার বলে দেই। তো যারা পুরাতন গাড়ি কেনাবেচা করেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, এবং যারা দেশ বিদেশ থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যেন পুরাতন গাড়ির ভিডিওগুলো আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের ভিডিওটা আমি এ পর্যন্ত শেষ করতেছি। আর গাড়িটির বর্তমান লোকেশনও বলে দিয়েছি যে সিলেটের কানাইঘাট, এবং দাম 6,20,000 টাকা, সেটাও আমি বলে দিয়েছি। তো এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।